নমস্কার বন্ধুরা, আমি Sunita, Sunita tara sundari veg চ্যানেলে সকল ভিউয়ারদের জানাই স্বাগত। আজকে আমি মোচার চপ করে দেখাচ্ছি। আর সবার আগে বলবো, তোমরা যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটি অন করে রাখো, আমার নতুন নতুন রান্নার রেসিপি পেয়ে যাবে। আর তোমরা প্লিজ স্কিপ না করে কন্টিনিউ দেখো। এই দেখো আমি মোচাটা কীভাবে কাটছি। আর এই মোচা মোচা প্রথমে আমি এরকম করে একটা একটা করে ছাড়িয়ে নেব। আর একটা একটা করে ছাড়িয়ে নিলে মোচাটা কুটতে খুব সুবিধা হয়। আর এই দেখো আমি মোচাটা কিভাবে কাটছি এটাই ভালো করে দেখবে বন্ধুরা। আর প্রথমের দিকটা আমি এইভাবে কেটে নিচ্ছি। আর কোন জিনিসটা আমি ফেলে দেবো আমি সেটাই দেখাবো। আর এই যে পুঙ্কেশ্বর আছে, এইটা এটাকে কিন্তু ফেলে দিতে হবে সব। এগুলো কাটি কাটি মতন হয়, এগুলোকে ফেলে দিতে হয় পুঙ্কেশ্বরগুলো। আর এরপর আমি যেটা ফেলবো সেটা আমি বলবো। আর এই দেখো, এই যে পাতলা পাতলা খোলা খোলা যেগুলো আছে এইগুলোকে ফেলে দিতে হয়। এইগুলো থাকলে কিন্তু তরকারিটা ভালো হবে না, বা এই যে চপ টপ করলে এগুলো ভালো হবে না, এগুলো সিদ্ধ হতেই চায় না, এগুলোকে ওই জন্য ফেলে দিতে হয়। আর এরকম করে টানলেও কাঠিগুলো সব বের হয়ে আসে। আর কাঠি বলতে গেলে ওই পুঙ্কেশ্বর আর কি, এই যে এগুলো সব বের হয়ে আসে। এরকম টানলে পরে সবগুলোই চলে আসবে হাতের মধ্যে। আর এইভাবেই কুটতে হয় এগুলো। এই দেখো এরকম টানলে কীরকম চলে আসছে, এরকম করেই কেটে নিতে হবে। আর এগুলো সবই কেটে কেটে বের করে দিতে হবে, এর মধ্যে থাকলে একেবারেই হবে না। আর ভিতরে যে অংশটা থাকে ওটা কিন্তু খুব কচি। এই দেখো আমি এগুলো কাটছি, এগুলো খুব একটা বেশি ভিতরটা কাটি কাটি থাকে না, তাই এগুলো সব শুধু কুচিয়ে নিলেও অসুবিধা হবে না। আর এরকম করে হাত দিয়ে চেপে করলে পারে এগুলো সব, যদিও পুঙ্কেশ্বর ভিতরে থেকে থাকে ওগুলো কিন্তু সব বেরিয়ে যাবে। আর এগুলো কচি বলে আমি সবগুলোই কেটে দিচ্ছি। আর আমরা ভিতরে যে অংশটা থাকে ওইটাকে অনেক সময় অনেকে বউ বলে, কিন্তু ওটাকে তো একেবারেই কচি বলে ওটা আমি পুরোটাই কেটে দেবো। আর যেটুকু থাকবে সেটুকু হাতের সাহায্যে আমি ফেলে দেবো। আর এই দেখো এটাকে আমি কেটে নিচ্ছি।
এগুলো কিন্তু একেবারেই নরম, গলে যাবে। আর এইভাবে কেটে নেব। আর এটা আমি পুরোটাই দিয়ে দেব। আর এখনকার তো মেয়েরা বা বউয়েরা খুব একটা মোচা কুটতে চায় না, কেননা মোচা কাটতে গেলে হাতের মধ্যে একটা কালো কালো দাগ হয়ে যায়, মানে শেপ নষ্ট হয়ে যাবে, সেই জন্য তো মোচা কাটতেই চায় না। তো এটা কিন্তু আমাদের গাছের মোচা। আর এই মোচাটা কিন্তু অনেক মোচাতে তিতো থাকে, এটা কিন্তু তিতো হবে না, খুব ভালো মোচা। আর এটাকে আমি পুরোটাই কেটে নিলাম। আর আমার হাতটা আমি দেখাচ্ছি, দেখো হাতটা কতটা কালো হয়ে গেছে। এটাকে তুলতে একটু সময় লাগবে। আর আমি মোচাটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখো আমি একবার প্রথম ধুয়ে নিয়েছি, এটা দ্বিতীয়বার ধুয়েছি। তো তাহলেও এটা কিন্তু একটু কিরম কষ কষ ভাব আছে। আর এখানে আমি জল বসিয়ে দিয়েছিলাম কড়ার মধ্যে, জলটা ফুটে গেছে, আর আমি মোচাটা ধুয়ে দিয়ে দিচ্ছি। তো মোচাটা আমি এখানে এক মিনিটের মতন সিদ্ধ করে নেব। আর এর মধ্যে হলুদ দিলাম হাফ চামচ, আর হাফ চামচ লবণ দিলাম। হলুদটা দিয়ে দিলাম, এটা যে কষটুকু আছে সেটাও কিন্তু বেরিয়ে যাবে। আর মোচাটা খুব পরিষ্কার মতন লাগবে। আর একটা ছাঁকুনির সাহায্যে আমি এটা ছেঁকে নেব। ছাঁকুনি দিয়ে আমি এটা ছেঁকে নিচ্ছি। আর এখানে এক চামচ আদা আছে, আদাটা পেস্ট করে রেখেছি, আর হলুদ হাফ চামচ, আর এটা কাশ্মীরি লঙ্কা এক চামচ দিলাম, আর হাফ চামচ জিরে, হাফ চামচ ধনের গুঁড়ো। এটা এবারে আমি একটু জল দিয়ে মেখে রাখবো। আদা, লঙ্কা, হলুদ, ধনে আর জিরে এটাকে আমি ভালো করে মেখে নেব। আর যেহেতু আমি কাঁচা লঙ্কাটা দিইনি, কাঁচা লঙ্কার পরিবর্তে আমি এখানে দেবো মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়োটা মরিচ গুঁড়ো দিলে পরে খুব টেস্টি হয়, ওই জন্য আমি মরিচ গুঁড়োটা দিয়ে দিলাম।
তো তোমরা পারলে কাঁচা লঙ্কাটাও দিতে পারো। তো এখানে দু চামচ তেল দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম, আর জিরে, গোটা জিরে ফোড়ন দিলাম। তো এটা দু তিন সেকেন্ডের মতন আমি নেড়ে চেড়ে নেব কড়ার মধ্যে। তো এটা থেকে যখন একটা সুন্দর সেন্ট আসবে, জানতে হবে যে এটা ভাজা হয়ে গেছে। আর যেটা গুলে রেখেছিলাম মশলাটা, ওটাই দিয়ে দিলাম। আর এটা কিন্তু ঘন ঘন নাড়তে হবে, একটু লো ফ্লেমে ঘন ঘন নাড়তে হবে। আর এই মশলাটা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন কিন্তু আমি মোচাটা দিয়ে দেব। আর দেখো আমার তেলটা কিন্তু ছেড়েই এসছে। আর এটা একটু ঘন ঘনই নাড়তে হবে, ঘন ঘন না নাড়লে এটা কিন্তু তলাটা ধরে যাবে, তার জন্যে এটা কন্টিনিউ নাড়তে হয়। আর আমি মোচাটা দিয়ে দিলাম। মোচাটা দিয়েও আমি একটু নেড়ে চেড়ে নেব। আর আমি আলু দুটো মাঝারি সাইজের আলু মেখে রেখেছিলাম সিদ্ধ করে, তো সেটা আমি দিয়ে দিলাম। এটা আমি লবণ দিয়েই মেখে রেখেছিলাম। তো এটা আমি মোচার মধ্যে দিয়ে আমি এটা ভালো করে নেড়ে চেড়ে নেব। এটা প্রায় আমি দশ মিনিটের মতন কষিয়ে নেব। আর শুকনো শুকনো করে করে নেব এটা। আর হালকা করে আমি লবণটা দিলাম, যেহেতু লবণটা দিয়েছিলাম হলুদটাও দিয়েছিলাম, আর ওই জন্যে আমি অল্প করেই লবণটা দিলাম। আর এখানে এক চামচ চিনি দিয়ে দিলাম। আর বন্ধুরা তোমরা একটু চেক করে নেবে, পুরটা ঠিকঠাক হলে তবেই কিন্তু চপটা ভালো হবে, মোচার চপ। আর এখানে আমি এক একটু শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম ধনে জিরে আর একটা শুকনো লঙ্কা, তো সেটাই আমি পেস্ট করে দিয়ে দিলাম। আর দেখো বন্ধুরা, আমার কড়ার মধ্যে থেকে পুরো ছেড়ে এসছে। আর এটা একটু শুকনো শুকনোই হওয়া দরকার, আর না হলে কিন্তু চপটা করা যাবে না। আর এটা আমার প্রায় হয়ে এসছে, কড়ার গায়ে একটুও লাগেনি। আর শেষে আমি সিগি ভাগ গরম মশলাটা দিয়ে দিলাম।
গরম মশলাটা দিয়ে আমি বেশিক্ষণ রাখবো না, আমি কড়ার মধ্যে থেকে উঠিয়ে নেব। আর এটা আমি উঠিয়ে নিলাম। এবারে আমি কড়ার মধ্যে তেল বসিয়ে দিয়েছি। আর এখানে আমি হাতের মধ্যে নিয়ে এইভাবেই আমি করব, আর একটু চ্যাপটা চ্যাপটা করে করব। আমি কর্নফ্লাওয়ারটা দু চামচ গুলে রেখেছিলাম, আর সেই কর্নফ্লাওয়ারটা আমি ডুবিয়ে নেব নিয়ে, আর এখানে বিস্কুটের গুঁড়োটা আমি দিয়ে কোটটা করে নিচ্ছি। এভাবে আমি সবগুলোই করব। আর প্রত্যেকটা সমান মাপের করলে দেখতেও ভালো লাগবে। আর আমি প্রথমে এগুলো সব একসঙ্গে করে নেব। আর কর্নফ্লাওয়ারটা গোড়া ছিল, মানে একটু বসে যায় এটা, ওটা একটু চামচের সাহায্যে নেড়ে চেড়ে নিতে হয়। আর আমি ফের বিস্কুটের মধ্যে, বিস্কুটের গুঁড়োর মধ্যে আমি এটা কোট করে নিলাম। এবারে আমি ভেজে নিচ্ছি সব। আমি একসঙ্গে চারটে দিয়ে দেব। আর এটা প্রথমে কিন্তু হাই ফ্লেমে দিতে হবে, আর তারপরে কিন্তু এটা লো ফ্লেমে দিলে হবে না, এটা মাঝারি ফ্লেমে করতে হবে। আর যদি লো ফ্লেমে করা যায় এটা কিন্তু মোচাটা ভিতর থেকে ছেড়ে আসবে, তাহলে কিন্তু ভালো হবে না। আর এটা একদিকটা হলে আমি উল্টে দেব। আস্তে আস্তে করে এটা আমি উল্টে দিলাম। এক একদিকটা আমার হয়ে গেছে, দেখো বন্ধুরা, আর একদিকটা হয়ে গেছে, আর একদিকটা আমি উল্টে দিলাম। আর আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এই দুটোও তুলে নেব। বন্ধুরা, তোমরা এইভাবে একবার অন্তত ট্রাই করে দেখবে। আর এই গরমে ভালো থেকো, সুস্থ থেকো। এখানে।